আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা নিউজ আপনাদের চোখে পড়েছে কিনা সেটা আমি জানি না। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নিউজটার কথা বলেছিলেন। বিডিআর থেকেও জিনিসটার কথা নিশ্চিত করা হয়েছে এবং বার্তা বাজার সে নিউজটা আমি বর্তমানে আপনাদের সাথে শেয়ার করছি। যেসব সীমান্তে জনবসতি নেই এমন জায়গাগুলো টার্গেট করে পুশ ইন করছে ভারত। তাহলে বাংলাদেশে পুশ ইন করছে ভারত থেকে, বাংলাদেশে পুশ ইন হচ্ছে রোহিঙ্গা থেকে। বাংলাদেশের দুটো সীমান্তই আছে, ভারত আর বার্মা। তাহলে ভারত আর বার্মা দুই সীমান্তে বাংলাদেশে যদি এভাবে বাংলাদেশে পুশ ইন করা হয়, পুশ ইন কাদেরকে নর্মালি করা হবে? সহায় সম্বলহীন, দুঃখী, দরিদ্র, যাদের আসলে কিছুই করার নাই, যারা অদক্ষ, এমন লোকদেরকেই পুশ ইন করা হয়। যারা দক্ষ মানুষ, যাদের সহায় সম্বল আছে, তারা সীমান্ত দিয়ে যায় না, তারা এয়ারপোর্ট দিয়ে চলাচল করে। তাহলে যে কথাটা বললাম, আমাদের ইউনূস সরকার এগুলো নিয়ে কোনো কিছু বলছে না। আমাদের ইউনূস সরকার কী করছে? গলাবাজির উপর দিয়ে আছে, নানা রকম প্রোপাগান্ডা দিয়ে বেড়াচ্ছে, নিজের আখেরগুলা গুছিয়ে নিচ্ছে, নানা রকমের ব্যবসার লাইসেন্স নিয়ে নিচ্ছে। পুরো বাংলাদেশকে একাই সে খেয়ে দেয়ে একেবারে মনে করেন যে রাজা মহারাজা যা কিছু হওয়া যায়, এখনও লোভ যায় না। হাঙর আর কুমিরের গল্প বলেছিলাম, হাঙর আর কচ্ছপের গল্প বলেছিলাম, হাঙর আর তিমির গল্প বলেছিলাম। সব কিছুই আমাদের নতুন সরকারে যারা যারা আছেন তারা। আগের সরকার তো নিজের ব্যবসা বাণিজ্য ছিল না, সুতরাং ব্যবসায়ীরা তাকে যা হয়তো চাঁদাবাজি সেটাই সে হয়তো খেয়ে দিয়ে হয়তো, কিন্তু এখনকার সরকারে যারা আছে তারা তো সবাই লুটেরা অলরেডি, স্বীকৃত ব্যবসায়ী, স্বীকৃত যেটা বাংলাদেশের ক্ষুদ্র ঋণের যারা শোষক, সেই শোষক। সুতরাং তারা বাংলাদেশের জন্য ভালো কিছু করবে না সেটা তো আমরা জানি। গত 9 মাসে বাংলাদেশের যে অর্জন, সেই অর্জনগুলো আমাদেরকে সেটাই বলে যে এরা বাংলাদেশের জন্য কিছু করবে না। এরা নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক, গুরু ছোড়ো কেন্দ্রিক, এরা টোটাল লিডারশিপ ব্যর্থতা নিয়ে কি করবে, বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার একটা ধান্দা করবে এবং বাংলাদেশকে অন্ধকারের পথেই নিয়ে যাবে, ক্ষুদ্র ঋণের পথেই নিয়ে যাবে। আমাদের যে জিডিপি 60% কমে যাওয়া, আমাদের যে বৈদেশিক যে ইনভেস্টমেন্ট সেটা 70% কমে যাওয়া, আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া, আমাদের দেশের মধ্যে যে বিভাজনী সংস্কৃতি চালু হওয়া, এগুলো সব কিছু আমাদেরকে সেটাই বলে। অ্যাটলিস্ট একটা দিক থেকে তো আপনাকে ভালো কিছু দেখাতে হবে যে আমি ভালো কিছু করছি। আমরা ভালো কিছু কিছুই দেখি না, ভালো কিছু আমরা কিছুই দেখি না। বাহিনীগুলো সংস্কার, নতুন যে প্রস্তাবনাগুলো আসছে সেগুলোর মধ্যে ভালো কি দেখতে পান? পুলিশে নাকি এখন কোনো রকমের মারণাস্ত্র থাকবে না, তারা খালি হাতে কি করবে? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে। যেহেতু যেখানে দেশের সন্ত্রাসী জনগোষ্ঠীর হাতে অত্যাধুনিক মারণাস্ত্র আছে, সেখানে পুলিশের হাতে যদি শুধুমাত্র লাঠি নিয়ে তাদেরকে যদি রাস্তায় নামিয়ে দেয়, তাহলে তারা কিসের আইন শৃঙ্খলা রক্ষা করবে? প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সন্ত্রাসীদেরকে দমন করতে হবে। সেই কাজটা আপনারা করছেন না কেন? আগে যেমন চিরুনি অভিযান চালানো হতো এলাকা এলাকায় সেনাবাহিনী নামিয়ে দিয়ে, সেই কাজটাই করেন, চিরুনি অভিযান চালান। সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেন যাতে কোনো অস্ত্র বাংলাদেশে ঢুকতে না পারে। আপনারা কি করছেন? আপনারা মানবিক করিডোরের নামে অস্ত্রের আদান প্রদানের ব্যবস্থা করছেন। আপনারা সীমান্তে পাহারা দিতে পারছেন না, সেটাই বিডিআরের এই যে অফিসার যে কথাটা বলছে ভারত পুশিন করতেছে, সেটার সত্যতা সেখান থেকে বোঝা যাচ্ছে। কোন একটা নিউজে দেখেছিলাম যে যাদেরকে পুশিন করা হচ্ছে তারা হচ্ছে গিয়ে রাজস্থান, রাজস্থান ওদিক থেকে নিয়ে আসছে ওদেরকে, হায়দ্রাবাদ ওই সমস্ত জায়গাগুলো থেকে নিয়ে এসে এদেরকে বাংলাদেশে পুশিন করতেছে। তো ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বাংলাদেশে এই যে জিনিসগুলো পত্রগুলো হচ্ছে, এগুলোর একটা ক্ষেত্র তৈরি করা হচ্ছে। অনেকদিন থেকে তো পশ্চিমবঙ্গের যেই অমিত শাহ টমিত শাহ, ওরা তো যেহেতু পশ্চিমবঙ্গ এলাকাগুলোতে তারা যে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে না, তার একটা বড় কারণ মুসলমানরা। মুসলমানরা সংখ্যা যেহেতু বেড়ে গেছে সেজন্য ভোটে তারা এগিয়ে যেতে পারে না। সো মুসলমানদের সংখ্যা কমিয়ে দিলে তারা পশ্চিমবঙ্গ এলাকাগুলোতে বিজেপি আবার তাদের ক্ষমতাটা ফিরে পায়, তারা রাজ্যসভা, লোকসভা এগুলোতে বিজেপি প্রতিনিধিত্ব ফিরে পায়। তো সেই জন্য রাষ্ট্রীয়ভাবেও চক্রান্ত হচ্ছে, দলগতভাবে রাজনৈতিকভাবেও চক্রান্ত হচ্ছে ভারতের মুসলমানদেরকে বাংলাদেশে পুশিন করার। এবং এই যে যেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমাদেরকে সেটার বিষয়ে সত্যতা দেয়। আমরা একটা ব্যানারে কথা বলি, জনগণের বাংলাদেশ মানবিক।